মুন্সিগঞ্জে পৃথক সড়ক দুর্ঘটনায় চারজন নিহত ও কমপক্ষে ছত্রিশ জন আহত হয়েছেন। আহতদের বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতরা হলেন শ্রীনগর উপজেলার কল্লিগাঁও গ্রামের বাসিন্দা ও আবদুল্লাহ পরিবহনের হেলপার জীবন ও সিরাজদিখান উপজেলার মালখানগর ইউনিয়নের দেবীপুরা গ্রামের বাসিন্দা বাস যাত্রী রায়হান। ঘন কুয়াশার কারণে সিরাজদিখান ও শ্রীনগর উপজেলার ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়েতে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার দোসরা জানুয়ারি দিবাগত রাত সোয়া এগারোটার দিকে সিরাজদিখান উপজেলার নিমতলা যাত্রী ছাউনি এলাকায় দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানকে পেছন থেকে একটি বাস ধাক্কা দেয়। ঘটনায় দুজন নিহত ও ষোলো জন আহত হয়। অপরদিকে শুক্রবার ভোরে শ্রীনগর উপজেলার হাসাড়া এলাকায় এক্সপ্রেসওয়েতে ট্রাকের পিছনে একটি যাত্রীবাহী বাস ধাক্কা দিলে দুইজন নিহত ও কমপক্ষে আরও ষোলো জন আহত হয়। বিষয়টি নিশ্চিত করে হাসাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের জিলানী বলেন, দুটি পৃথক দুর্ঘটনায় নিহত চারজনের মধ্যে দুইজনের পরিচয় পাওয়া গেছে। অপরদিকে আহতদের মধ্যে পাঁচজনের নাম জানা গেছে। নিহত বাকি দুইজনের পরিচয় শনাক্তে পুলিশ কাজ করছে।